স্ত্রীর নিচের ঠোঁটে যদি কোনো স্বামী বিসমিল্লাহ বলে চুমু দেয়, মিশকাতুল মাসাবির হাদিসে আছে, আল্লাহ খুশি হইয়া একটা কবুল উমরা হজের সওয়াব আমলনামায় দিয়া দেয়।
হুজুর বক্তব্য দিয়ে বলছে, যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করবে আল্লাহ তাকে একটা কবুল উমরার নেকি দিবে। নাউজুবিল্লাহ বললেন কেন? হুজুর বলেছে। এই যে কথাটা বলল কত সুন্দর। এই ওয়াজ করার কারণে হুজুরকে 15,000 টাকা বেশি দিছে। কত হাজার বেশি দিছে? 15,000 বেশি দিছে। বাহ, এখানে মহিলারাও খুশি, আপনারাও খুশি, হুজুরও বক্তাও খুশি। 15,000 বেশি পেয়েছে। চুক্তি ছিল কত? 80,000, সেখানে দিছে কত? চিন্তা করেন, চিন্তা করেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথাটা কত দারুণ। ও হুজুর, তুমি যে বললে স্ত্রীর ঠোঁটে, নিচের ঠোঁটে চুম্বন করলে কবুল ওনার নেকি হয়, এটা হলো শয়তানের কথা। এর কোনো দলিল, কোনো দলিল নাই। বলল কেমনে? এর বিচার কি হবে রে ভাই? এর বিচার কি হবে? হুজুর কিন্তু মরার পর থেকে জাহান্নামের কেসি দেওয়ার জিহ্বা কাটা হবে, এটা জানেন তো হাদিসটা, তাই না? শুধু জিহ্বা কাটানো হবে, তার ঠোঁট কেটে ফেলে দেওয়া হবে। আল্লাহ নবী বলছেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল সর্বনাশ করেছে। এরা কারা গো? এই যে বড় বড় আলেম, এদের ঠোঁট কেটে ফেলা হচ্ছে কেন? জিহ্বা কেটে ফেলা হচ্ছে না কেন? কি কারণ এটা? তো বলছে হাউলাই খোতাবা উম্মাতি। ও বুঝেননি আপনি, এটা আপনার উম্মতের বক্তা। কারা এরা? আপনার উম্মতের বক্তা। যা মুখে আসছে তাই বলেছে। আল্লাহ এখন থেকে শুরু করেছে।